তুমি তোই প্রভু আমার হোবা আল্লাহু আল্লাহু তুমি जल्ले জালালু শেষ করাতো যাই না কে তোমার গুণগান আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করি

পাথরে আদম কে সজদা সবার চেয়ে দিলে মাটি মানুষ কে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জালা জালালহু শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান তুমি কাদের গফর তুমি জলিল জাবার তুমি কাদের গফর তুমি জলিল জাবার অনন্ত অসীম তুমি রহিমে রহমান আল্লাহ আল্লাহ তুমি জল্লে জলালু শেষ করা তো যাই না গে তোমার গুন আল্লাহ আল্লাহ শিশু মোসানবীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মোসানবীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে জানেছি দুশ্মনের করে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহু আল্লাহ তুমি জল জালালহু শেষ করা তো না গে তোমার গো গান তুমি কাদের তুমি জ্বলিল যাবার তুমি কাদের তুমি জ্বলিল যাবার অনন্ত তুমি রহিমের রহমান আল্লাহ আল্লাহ তুমি জল জালালো শেষ করা তো যাই না গে তোমার গন আল্লাহ আল্লাহ তুমি জল জালো শেষ করা তো যাই না গে তোমার গনো শেষ করা তো যাই না গে তোমার গনো শেষ করা তো যাই না গে তোমার গনো শেষ করা তো যাই না গে তোমার গন সকলে বলি মার হাবা।